হায় হায় হায়, জিলহজ মাস চলে আসছে, এখনো পর্যন্ত জিলহজ মাসের প্রথম দশ তারিখের ছয়টি স্পেশাল আমল আপনারা শিখতে পারলেন না। তাহলে আসুন আপনারা কিভাবে রোজাগুলো রাখবেন, নামাজটা কিভাবে পড়বেন এবং নখ মাথার চুল কিভাবে রাখবেন, আইয়ামে তাশরিক কিভাবে বলবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জিলহজ মাসের আমল কিভাবে করতে হয়।
আমল
তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বারোটি মাস রয়েছে, ওই বারোটি মাসের মধ্যে সর্বোত্তম মর্যাদাপূর্ণ মাস হলো রমজান মাস। আর এই বারোটি মাসের মধ্যে যত দিনগুলো রয়েছে ওই দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন, জিলহজ মাসের প্রথম দশ দিন তোমরা আমল করবা, নফল রোজা রাখবা, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখবা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চারটি আমল কোনোদিন ছাড়েন নাই।
নবী করিম
আল্লাহু আকবার। এক নম্বর হলো ফজরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। দুই নম্বর আইয়ামে বীজ, অর্থাৎ প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাগুলো আইয়ামে বীজের রোজা বলা হয়। এই রোজাগুলো কখনো নবীজি ছাড়তেন না। নম্বর তিন, আশুরার রোজা যে রয়েছে ওই আশুরার রোজাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন, জীবনে কোনো দিন ছাড়তেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চতুর্থ নম্বরে জিলহজ মাসের প্রথম দশ তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শেখানো ছয়টি স্পেশাল আমল জিলহজ মাসের প্রথম দশ তারিখে আমলগুলো করতে হয়।
নবীজির শেখানো
এই আমলগুলো কিভাবে করবেন, কিভাবে শিখবেন, কিভাবে জানবেন, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই জন্য আলোচনাটা শুনতে থাকুন এবং আমলগুলো শিখতে থাকুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আমলগুলো শিখতে থাকুন।
কপাল খুলে যাবে।
আল্লাহু আকবার। কারণ এই জিলহজ মাসের প্রথম দশ তারিখ এত বরকতপূর্ণ, এত বরকতপূর্ণ, আপনি আমল করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করতে কিন্তু দেরি হবে না।
কারণ
আল্লাহু আকবার। তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফ সহ আরো বিভিন্ন হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনার জিলহজ মাসের প্রথম দশ দিন ও অত্যন্ত বরকতপূর্ণ।
তিরমিজি শরীফ
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, অনেক সাহাবী থেকে বর্ণিত আছে যে ওই জিলহজ মাসের প্রথম দশ দিন এটা অত্যন্ত বরকতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ বলেন, ফজরের কসম কে বলছি, ওয়ালায়ালিন আশর, দশ রাতের। এই দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো, মুফাসসিরিনে কেরাম বলেছেন এই দশটি রাতের দ্বারা উদ্দেশ্য হলো আপনার জিলহজ মাসের প্রথম দশ রাত, দশ দিন। আল্লাহু আকবার। তাহলে কোরআন শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে আপনার এই জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত বরকতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আপনারা কিভাবে এই বরকত হাসিল করবেন, এই মর্যাদা হাসিল করবেন, এই আমলটাই আজকে আমি আপনাদেরকে বলে দিব। এই বরকতপূর্ণ দশ দিনের মধ্যে কি কি আমল রয়েছে, ছয়টি স্পেশাল আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। এক একটা করে আপনারা শিখবেন এবং আমলগুলো করবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। তাহলে এই ছয়টি স্পেশাল আমাদের মধ্যে এক নম্বর আমল হলো, ভালো করে খেয়াল করে আপনাদেরকে শুনতে হবে। এক নম্বর আমল হলো, যখন জিলহজ মাস, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যায়, এই চাঁদ ওঠার আগে আপনাকে এই হাতের নখ এবং মাথার চুল, গুপ্তস্থানের চুল আপনাকে আগে বাগে পরিষ্কার করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই নখগুলো এবং মাথার চুল যদি তুমি চাঁদ ওঠার আগে কাটো এবং দশ তারিখে ঈদের নামাজ পড়ে কোরবানির কাজ শেষ করে তুমি হাতের নখ, মাথার চুল এবং গুপ্তস্থানের চুল যদি পরিষ্কার করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরবানির নেক দিয়া দিবেন। কোরবানি করলে যে নেক হয়, কোরবানি করলে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে এক নম্বরে চাঁদ ওঠার আগেই নখগুলো কাটবেন, আঙ্গুলের নখ কাটবেন, মাথার চুল কাটবেন এবং গুপ্তস্থানের চুলগুলো পরিষ্কার করে নিবেন। এক নম্বর আমল, আল্লাহু আকবার, কোরবানির সওয়াব পাইবেন। দুই নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেন নাই, তিনি আমলগুলো করতেন। এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত তিনি নফল রোজা রাখতেন। আল্লাহু আকবার। একদিন যদি আপনি নফল রোজা রাখেন তাহলে আপনার এক বৎসর নফল রোজা রাখলে যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই সওয়াব দিয়া দিবে। আল্লাহু আকবার। একদিন যদি আপনি নফল নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়েন, রাত্রি জাগরণ করে এক রাত যদি আপনি জাগরণ করেন, লাইলাতুল কদর অর্থাৎ শবে কদর সামনে নিয়ে শবে কদর রাত্রে নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অত্যন্ত বরকতপূর্ণ মর্যাদাপূর্ণ দুই রাকাত নফল নামাজ যদি আপনি পড়েন এই জিলহজ মাসের প্রথম দশ তারিখে, অর্থাৎ প্রথম দশ তারিখের যে কোনো দিন যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন, জিকির আজকার করেন, তাহলে অবশ্যই এক বৎসর নফল নামাজ পড়লে যে সওয়াব, এক বৎসর জিকির আজকার করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তাহলে দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত তোমরা নফল রোজা রাখবা। দেখেন এখানে হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে নয় জিলহজ কিন্তু আরাফার দিন, আরাফার দিন কিন্তু রোজা রাখতে হয়। আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগে পিছে এক বছরের গুনাহ মাফ করে তাকে নেক দিয়া ভরপুর করে দেন। আল্লাহু আকবার। তাহলে আরাফার দিনের রোজাটা কোন দিন রাখবেন? দেখেন এটা নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে মতানৈক্য রয়েছে। সৌদি আরব যদি নয় জিলহজ আরাফার দিন হয় তাহলে আপনাকে আট তারিখ রোজা রাখতে হবে বাংলাদেশে যারা আছেন। আর দশে জিলহজ যদি আরাফার দিন হয় তাহলে আপনাকে নয় তারিখ বাংলাদেশে আপনাকে রোজা রাখতে হবে। তাহলে নয় তারিখ এবং দশ তারিখ আপনি যদি রোজা রাখেন ওই দুই দিন আরাফার রোজা আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে আপনি যদি এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখেন, আরাফার রোজাও হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আপনি এই এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো রাখবেন ইনশাআল্লাহ। একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজাগুলো রাখবেন। এবার আসুন তিন নম্বরে, তিন নম্বর স্পেশাল আমল হলো আপনি জিকির আজকার করবেন, চার তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনি জিকিরগুলো করতে পারেন, যে কোনো জিকির, শুধু এগুলো করবেন নয়, আপনি দুরূদ শরীফও পড়তে পারেন। আপনারা যে জিকির মুখস্থ আছে ওই জিকির পড়লেই কি হবে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। তাহলে তিন নম্বরে জিকির আজকার করবেন। চতুর্থ নম্বরে আইয়ামে তাশরিক, এটা বলতে হবে আপনাকে নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনাকে তাকবীরে তাশরিক বলতে হবে। আইয়ামে তাশরিকের দিন, এই পাঁচ দিন, আল্লাহু আকবার। তাহলে আইয়ামে তাশরিক এটা নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে আপনাকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আপনাকে ফরজ নামাজের পরে একবার বলা কিন্তু ওয়াজিব। তাহলে আমার সাথে সাথে একবার সহি শুদ্ধ হবে আইয়ামে তাশরিকটা শিখে নিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। তাহলে আপনাকে এই আইয়ামে তাশরিকগুলোকে নয় তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত আপনাকে বলতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার কমপক্ষে আপনাকে বলতে হবে। তাহলে চতুর্থ নম্বর আমল হলো আইয়ামে তাশরিক বলা। এরপরে পঞ্চম নম্বরে আসুন, দশই জিলহজ, জিলহজ মাসের দশ তারিখ কোরবানি করা। কারা কোরবানি করবে? গরিবরা, গরিবদের কোরবানি করতে হবে না, অর্থাৎ যাকাত দিতে হয়। অর্থাৎ যাকাত আপনার এমন মাল রয়েছে, এত মাল রয়েছে, হ্যাঁ, যে যাকাত আপনার উপর কি ওয়াজিব, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আপনার কোরবানি করাও কি ওয়াজিব, কোরবানিও করতে হবে। যাকাতের নেশাবের ক্ষেত্রে বলা হয়েছে, যাকাতের নেশাব হলো যার কাছে সাড়ে সাত ভরি কি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা এর মূল্য আছে, অথবা ওই জিনিসটা আছে, অথবা ব্যবসায়িক দিক থেকে এই পরিমাণ টাকা পয়সা আছে, যদি তার ঋণ না থাকে আর তার কাছে এগুলো থাকে, এক বছর পরিপূর্ণ হয়ে যায়, তখন তার উপর যাকাত কি হয়? ওয়াজিব হয়। এমন লোকের উপর কি কুরবানি করাটাও কি ওয়াজিব। আল্লাহু আকবার। তাহলে পঞ্চম নম্বরে আপনাদেরকে কুরবানি করতে হবে। কুরবানি করলে কিন্তু অনেক সওয়াব। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন কুরবানির পশুর গোশত এবং রক্ত আমার নিকট পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমাদের তাকওয়া আমার নিকট পৌঁছে।
আল্লাহ বলেন, তোমাদের আমার নিকট পৌঁছে।
আল্লাহু আকবার। তাহলে পঞ্চম নম্বরে আপনাদেরকে কুরবানি করতে হবে। ষষ্ঠম নম্বরে যারা ক্ষমতাবান আছে, টাকা পয়সা আছে, যাদের উপর হজ ফরজ হয়েছে তাদের জন্য হজ করা, হজ করতে হবে। হ্যাঁ, মদিনা শরীফ, মক্কা শরীফ এগুলো দেখতে হবে, যাইতে হবে, নবীজির রওজায় গিয়ে হজ করতে হবে। আল্লাহু আকবার। তাহলে ষষ্ঠম নম্বরে যারা সামর্থ্যবান আছে, হ্যাঁ, হজে যাবেন ইনশাআল্লাহ। এটা ষষ্ঠম নম্বর কি আমল? আল্লাহু আকবার। তাহলে ছয়টি স্পেশাল আমল আমি আপনাদেরকে আজকে বলে দিলাম, আবারও সংক্ষিপ্ত আকারে বলতেছি। এক নম্বর যে আমলটা করবেন সেটা হলো আপনি আপনার হাতের নখ এবং মাথার চুল এবং গুপ্তস্থানের চুল এটা আগে ভাগেই চাঁদ ওঠার আগেই পরিষ্কার করে নেবেন। দুই নম্বরে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখবেন। তিন নম্বরে জিকির আজকার করবেন, যে কোনো জিকির আপনি পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা দুরূদ শরীফ পড়তে পারেন, যে কোনো আমল করতে পারেন। চতুর্থ নম্বরে আইয়ামে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা কি আপনাকে নয় জিলহজ ফজরের পর থেকে নিয়ে হ্যাঁ আপনার তেরোই জিলহজ আসর পর্যন্ত এই আইয়ামে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে আপনাকে সালাম ফেরানোর পরেই বলতে হবে। চার নম্বর। পঞ্চম নম্বরে দশ তারিখে জিলহজ মাসের দশ তারিখে আপনাকে কোরবানি করতে হবে। যাকাত পরিমাণ মাল যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। ষষ্ঠম নম্বরে যারা ক্ষমতাবান, যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকে হজ করতে হবে। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আমলের কথা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই এই আমলগুলো আপনারা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শিকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।